যে ফুরফুরা শরীফ একটা রেল পথ হবে, সেই রেলপথ আদৌ হলো না। কিন্তু মাননীয় সরকারি তহবিলের পয়সায়, রাজ্য সরকারের তহবিলের পয়সায় একটা জগন্নাথ মন্দির করলেন। সরকারের কাজ হলো শিক্ষা, রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য। সেই জায়গায় যদি কেন্দ্র সরকার করছে রাম মন্দির আর রাজ্য সরকার করছে জগন্নাথ মন্দির, এটাকে কেমনভাবে দেখছে?
এটা দুজন তো দুজন তো ঠিকই তো, দিদি মোদি এক জায়গায় তো। উনি বলেন রাম মন্দির করবেন, ইনি এদিকে জগন্নাথ মন্দির করবেন। কি মেরে জগন্নাথ মন্দিরটা সরকারি পয়সা, রাজকোষ থেকে দেওয়া হচ্ছে, সব ধর্মের মানুষেরই পয়সার মধ্যে আছে। এই যে কোটি কোটি টাকা নিয়ে আজ জগন্নাথ মন্দিরটা আপনার যে হলো দীঘায়, এর তত্ত্বাবধান করবে কে? এবং এর পয়সা যে টাকাটা পড়বে, এ টাকাটা নিয়ে কী কাজে লাগানো হবে? রাজকোষের কাজে লাগানো হবে না নিজের কোনো ব্যক্তিগত কাজে লাগানো হবে কি? এটাও তো একটা ব্যাপার আছে, এটা তো বুঝবার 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 দরকার আছে তো নাকি? এটাও বাংলার মানুষ কিন্তু প্রশ্ন ছুটতে শুরু করেছে বা আমরাও করে যাচ্ছি, বুঝলেন? অতএব কোটি কোটি টাকা রাজকোষ থেকে খরচা করা হয়েছে এটা। এবারে সেই টাকাটা কোথায় পড়বে না পড়বে, হ্যাঁ, এটা বাংলার মানুষ বুঝতেই পারছেন আগামী দিনে কোথায় নিয়ে চলে যাবেন এটাকে।
ফুরফুরা।